আজ আমি ভিডিও শ্যুট করছি রাত্রি 3:30-এর সময়, অবশ্যই কিন্তু দেখবেন পুরো ভিডিওটি। চলুন তাহলে শুরু করা যাক। নতুন মেট্রো রুট পাওয়া যাচ্ছে দুটো, কি কি মেট্রো রুট পাওয়া যাচ্ছে সেটাও আমরা জেনে নেব বিস্তারিত। অবশ্যই কিন্তু ভিডিওটির সঙ্গে থাকবেন আর লাস্ট পর্যন্ত দেখতে থাকুন কি হচ্ছে। চলুন তাহলে ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক। আজকে রাত্রিবেলা যেহেতু ভিডিওটি শ্যুট করছি তাই জন্য রাত সেই অনুযায়ী কিন্তু ভিডিওটির লাইকটা করে দিন। কটি লাইক করবেন জানেন? 15টি লাইক করুন, 16টি শেয়ার করুন, অবশ্যই কিন্তু করবেন। আমরা জানি যে আপনারা ঠিক করে দেবেন, ঠিক আছে? চলুন তাহলে ভিডিওটা ঝাঁপিয়ে পড়া যাক, শুরু করা যাক। রচনা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কেন্দ্র যদি একটু দয়া দেখায় তাহলে কিন্তু ব্যান্ডেল থেকে হাওড়া পর্যন্ত কিন্তু একটি মেট্রো রেল কিন্তু পাওয়া গেলেও পাওয়া যেতে পারে বলে সূত্র মারফত কারণ দেখানো হয়েছে। শহর কলকাতা থেকে জেলা হাওড়াতে কিন্তু পৌঁছে গিয়েছে মেট্রো রেল, তাহলে হাওড়া থেকে ব্যান্ডেল পর্যন্তই বা কেন মেট্রো চলবে না? অবশ্যই চলবে। যদি কেন্দ্রীয় সরকার একটু দয়া দেখায় তাহলে কিন্তু হাওড়া থেকে ব্যান্ডেল পর্যন্ত মেট্রো চলতে পারে। আপনাদের কতটা দরকার এই মেট্রো রেল? আপনারা কি হুগলিতে থাকেন? অবশ্যই কমেন্টে লিখে জানান। কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই আপনাদের কমেন্ট লিখে যাবেন। একটি উন্নয়নমূলক বৈঠকে আলোচনা হয়, উন্নয়ন বৈঠকে কিন্তু আলোচনা হওয়ার সময় কিন্তু এই কথাটি ওঠে মেট্রো রেল প্রসঙ্গে। মেট্রো রেল কিন্তু এই হাওড়া থেকে ব্যান্ডেল পর্যন্ত একটি মেট্রো রেলে কিন্তু প্রস্তাব ওখানে বলা হয়েছে যদি কেন্দ্র একটি দয়াশীল হয় বা যদি একটুও যদি সাহায্য করে তাহলে কিন্তু এই মেট্রো প্রকল্পটি হতে পারে বাস্তবায়িত। ঠিক আছে, অবশ্যই যদি আমার কথা একটু ভুল হতে পারে কিছু মনে করবেন না, ঠিক আছে? কারণ রাত্রেবেলা শ্যুটটা করছি, আবার এদিকে বৃষ্টি পড়ছে, ঠিক আছে? তো এবার চলুন তাহলে পরবর্তী আপডেটটি দেখে নেওয়া যাক কি বলা হচ্ছে। ওই যে দেখা যাচ্ছে যে পেট্রাপোল পর্যন্ত নাকি মেট্রো চলবে, আপনারাও কি শুনেছেন? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমরাও জানতে চাই আপনাদের কমেন্ট, ঠিক আছে? এই যে পেট্রাপোল পর্যন্ত মেট্রো চলবে বলে জানা যাচ্ছে, এটি কিন্তু বড় উদ্যোগ কেন্দ্রীয় মন্ত্রী জানিয়েছে বলে সূত্র মারফত খবর। এবার আমরা জানবো যে কতদিন কতদিন পরে এই মেট্রো চলবে, কবে এই মেট্রো চলতে পারে। চলুন জানা যাক, ভিডিওটার সঙ্গে থাকুন। শান্তনু জানিয়েছে যে ওখানে কিন্তু জমি পেতে সমস্যা হচ্ছে বলে জানা যাচ্ছে। তা মেট্রো রেলের কাজটা করার জন্য তো আগে কিন্তু জমি অধিগ্রহণ করতে হবে, তাই না? তো এবার সেই জমি যদি না পাওয়া যায় তাহলে কি করে ওই মেট্রো প্রকল্প হবে? বাস্তবায়িত করতে গেলে ওখানে জমি আগে দরকার। আপনারা কিন্তু এই বিষয়টা জানা থাকলে কমেন্টে অবশ্যই কিছুটা লিখবেন, আমি বলছি বাকিটা। আগামীতে ওই শহর কিন্তু উঠে আসবে পেট্রাপোল, ঠিক আছে? তাই জন্য তৈরি হবে নতুন রেল স্টেশন।
এর পাশাপাশি মেট্রো স্টেশন তো হচ্ছেই, পেট্রাপোলের এমনিও স্টেশন রয়েছে বলে জানা যায়। আমরা সকলে জানি বাংলাদেশ ঢোকার আগে বর্ডারের আগে একটি স্টেশন আছে, সেটার নামই হচ্ছে পেট্রাপোল, যেটা বনগাঁর পরে রয়েছে। বিস্তারিতভাবে বলে দিলাম, আশা করি বুঝেছেন। না বুঝে থাকলে অবশ্যই কমেন্টে লিখবেন, আমরা আরেকটা ভিডিও বানিয়ে দেবো। এই সময় কিন্তু কেন্দ্রীয় প্রতিমন্ত্রী Shantanu Thakur কিন্তু বড় কথা বলে দিলেন। তাহলে আমরা সকলেই জানলাম যে ওখানে পেট্রাপোল পর্যন্ত মেট্রো চলবে। তো এবার বিস্তারিতভাবে আরেকটু জেনে নেওয়া। আচ্ছা, আমরা অনেকেই জানি যে বাংলাদেশ থেকে কিন্তু লক্ষ লক্ষ লোক কিন্তু চিকিৎসা করাতে আসে কলকাতাতে। তো এবার তাদের আসার জন্য যাতে সুবিধা হয়, পেট্রাপোল থেকে ডাইরেক্ট সরাসরি মেট্রো পেয়ে যাবেন, মেট্রোতে কলকাতা পর্যন্ত চলে আসা যাবে বলে সূত্র মারফত খবর। বনগাঁয় যত মানুষ আছে অবশ্যই তারা অবশ্যই সাহায্য করবে বলে আশা করছে তিনি। ঠিক আছে, এই ভিডিওটি অতক্ষণ যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তাহলে ভিডিওটিকে আর বড় করছি না, ভিডিওটি আজ এইটুকুই থাকলো। আপনাদের ভিডিওটি কেমন লাগলো তা একটু কমেন্ট করে জানাবেন। অত রাতে ভিডিওটি শ্যুট করা, আমার আজকে ঘুম টুম কিছুই হবে না, কারণ কাল সকালে মানে আজ সকালে আমাকে উঠেই কিন্তু চলে যেতে হবে হসপিটালে। কেন হসপিটালে যেতে হবে না, একটি কুকুরের সঙ্গে আমার ধাক্কা লাগে, ধাক্কা লাগার ফলে কুকুরটির দাঁতটা আমার পায়ের মধ্যে বসে যায়, তাই জন্য কিন্তু আমাকে কিন্তু ডাক্তারখানায় যেতে হবে বা হসপিটালে যেতে হবে ভ্যাকসিন নেওয়ার জন্য। আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আপনারা আমার পরিবার, তাই জন্য কিন্তু অবশ্যই শেয়ার করলাম। আর চ্যানেলে নতুন যারা এসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন, তাহলে একটি ভিডিও যখনই আমি আপলোড করব আপনাদের ফোনে কিন্তু নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আপনারা কিন্তু অনেকেই কমেন্টে লেখেন যে আমার চোখে কি প্রবলেম আছে। আরে আমার চোখে ছোটোবেলা থেকে প্রবলেম রয়েছে, জন্ডিস হয়েছিল, এই কারণে কিন্তু প্রবলেম তারপর থেকে হয়েছে বলে জানা যাচ্ছে, নয়তো প্রি ম্যাচিউর বেবি হয়েছিলাম, তাই জন্য কিন্তু চোখে প্রবলেম হয়েছে বলে জানা যায়, এটাই ডাক্তার বলেছিল, এছাড়া কিছু না। তাহলে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন এখানেই ভিডিওটি শেষ করলাম।